أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তারপরের প্রশ্ন হচ্ছে, যারা চুলে কালো রং করে বা কালো রং লাগায় তাদের শারঈ বিধান কি?
জি, যারা চুলে কালো রং খেজাব ব্যবহার করে, কালো রং, কলব, কলব না, কলব না কি বলেন, কলপ, কলপ, দাড়িতে চুলে কলপ ব্যবহার করে, কালো রং ব্যবহার করে, এদের প্রতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। এরা হচ্ছে ফেরাউনের অনুসারী, এরা হচ্ছে ফেরাউনের আদর্শের অনুসারী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, তুমি যার সাদৃশ্য গ্রহণ করবে তাদের সাথে তোমার হাসর নাসর হবে। আবু দাউদের 4031 নম্বর হাদিস। ফেরাউন সর্বপ্রথম চুলে কালো রং ব্যবহার করেছিল। তাতে বোঝা যায় যারা দাড়িতে বা চুলে আলেম হোক আর জালেম হোক, দাড়িতে বা চুলে কালো রং ব্যবহার করলে ফেরাউনের সাথে বিচারের মাঠে উঠতে হবে বলে মনে হয়। হ্যাঁ, তবে যাদের দাড়ি পেকে গেছে তাদের দাড়ি সাদা রাখা উচিত নয়, সাদা না রেখে মেহেদি দিতে হবে, মেহেদি কালার দিয়ে রাঙিয়ে রাখতে বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাদা রাখলে পাপ হবে, এত শক্ত কথা বলা কঠিন, তবে মেহেদি রং দিয়ে রাঙিয়ে রাখাই উচিত, সুন্নাত বলেন।